Hello dear students, welcome to TAKSHASHILA. দেখো, under root 1 to the power cube plus 2 to the power cube plus 3 to the power cube plus 4 to the power cube plus 5 to the power cube plus 6 to the power cube plus 7 to the power cube plus 8 to the power cube plus 9 to the power cube plus 10 to the power cube plus is equal to কত? এই রকম প্যাটার্নে যদি কোনো অঙ্ক থেকে থাকে, এসেছে কোথায় দেখো, এসএসসি সিজিএলে। এই অঙ্ক এসএসসি সিজিএলে এসেছে, অর্থাৎ আগামীতে এসএসসি সিজিএলে আসতে পারে, সিএইচএসএল আসতে পারে, এমটিএসেও আসতে পারে। আর রেলওয়ের গ্রুপ ডি এবং এনটিপিসির পরীক্ষার জন্য এটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে। এই ধরনের অঙ্ক, এটা একটা প্যাটার্নের অঙ্ক, এইগুলো পরীক্ষায় এসে থাকে। তো কিভাবে করতে হবে এইগুলো করার আগে, এই অঙ্কটা করার আগে এরই একটা ছোট্ট ভাই, তাদের একটু দেখে নিই। যেমন under root 1 to the power cube plus 2 to the power cube, এদের কীভাবে করব দেখো, আন্ডার রুটের মধ্যে একের কিউব একই হবে আর দুইয়ের কিউব 8 হবে, তাহলে 1 আর 8 9, তাহলে কি আসবে সমান সমান দিলে আন্ডার রুট 9। এবার আন্ডার রুট 9 অর্থাৎ 3 হবে অ্যান্সার। ঠিক একই রকমভাবে এই দ্বিতীয়টা একের কিউব প্লাস দুইয়ের কিউব প্লাস তিনের কিউব, এইটুকুনার জন্য তো আগেরটায় 9 পেয়েছি, এবার এইটার জন্য কি পাবো 27, তাহলে 27 আর 9 হবে আন্ডার রুট 36, তাহলে অ্যান্সার হবে 6। এটা কত হবে? এটাও সেম, 3 পর্যন্ত পেয়েছি 36 আর 4-এর জন্য পাবো 64, তাহলে কত হবে আন্ডার রুট 100, তাহলে কত হবে অ্যান্সার 10। দেখো এই প্যাটার্নটা কিন্তু অবশ্যই একের কিউব থেকে শুরু করে ডট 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 করে ইনফিনিটি পর্যন্ত হতে পারে, অর্থাৎ অসীম পর্যন্ত হতে পারে। তাহলে কি করতে হবে দেখো, কি করতে হবে, এবার ইনফিনিটি পর্যন্ত যদি দেয় তাহলে আমাদের নিশ্চয়ই এইভাবে এক একটা করে বের করা সম্ভব নয়। দেখো এইটা কিভাবে করা সম্ভব, দেখো এই প্রথমটায় আমরা কত পেয়েছি, 3 পেয়েছি অ্যান্সার। দেখো এই 1 আর 2 যদি আমি যোগ করি 3 পাচ্ছি তো, অবশ্যই পাচ্ছি। দেখো 1 আর 2 3, 3 আর 3 6 আসছে, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10 আসছে। তো এইভাবে করা যেতে পারে। তাহলে এইবার আগেরটায় চলো দেখি ঘুরে আসি, 1 আর 2 3, 3 আর 3 6, 6 আর 4 10, 10 5 15, 15 6 21, 21 আর 7 28, 28 আর 8 36, 36 আর 9 45, 45 আর 10 55। অবশ্যই এটা 55 অ্যান্সার হবে। কিন্তু পরীক্ষার হলে যদি আরও বড় দেয় তাহলে কি এত বড় কি যোগ করব? মোটেও না। এরকম অ্যান্সার প্রশ্ন দিতেই পারে যে 1 থেকে শুরু করে ডট ডট দিয়ে দেখা গেল 100 পর্যন্ত কত হবে, তাহলে অবশ্যই করব কিভাবে? দেখো আবার সে ছোটোটায় ফিরে আসি। দেখো এই 3 কীভাবে যোগ করে বের করেছিলাম, ঠিক একই রকমভাবে আরেকটা পদ্ধতি, লাস্ট যে সংখ্যাটা আছে অর্থাৎ দুইয়ের কিউব, দুইয়ের কিউব যদি থাকে তাহলে অবশ্যই আমরা কি করব, 2 আছে 2কে গুণ করব ঠিক এর পরের অঙ্ক 3 দিয়ে, ভাগ করে দেবো অবশ্যই 2 দিয়ে, কাটাকাটি করব 3 হবে অ্যান্সার। এলো 3, এই 3 আর এই 3, ঠিক একই রকমভাবে লাস্টে আছে 3 এইটায়, তাহলে 3 নেব গুণ ঠিক এর পরেরটা, পরেরটা কত 4 নেব, 2 দিয়ে ভাগ করব, 2 দিয়ে কাটলে 2, অবশ্যই সেই 6 আসছে, 6 আসছে। ঠিক একই রকমভাবে এইটাও, এটা কত আছে 4 আছে, নেব কত 4 গুণ 5, 2 দিয়ে ভাগ করব, আসছে কত 2 সমান সমান 10, এলো তো। ঠিক একই রকমভাবে এইটাও আছে 10, নেব 10 গুণ 11 ভাগ করব 2 দিয়ে, এ হলো 5 সমান সমান 55। আশা করি বন্ধুরা তোমাদের এই অঙ্কে আর কোনো সমস্যা থাকবে না। ভবিষ্যতে যদি কোনো পরীক্ষায় অঙ্ক চলে আসে তাহলে অবশ্যই ইজিলি অঙ্কগুলো করে আসতে পারবে। তাহলে এই আরেকটা অঙ্ক দিচ্ছি, এই অঙ্কটা কত হবে দেখো, তাহলে অবশ্যই কি করব, 7 আছে শেষ সংখ্যা, তাহলে 7 গুণ পরের সংখ্যা নেব 8, ভাগ করব 2 দিয়ে, কাটলে 4, হয়ে যাবে অ্যান্সার কত 28।
এই অঙ্ক দেখতে লাগে ভয়, আসলে কিছুই নয়।
এবার তাহলে এই অঙ্ক।
আর ততক্ষণে টাটা, বাই বাই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, আর পড়াশোনা করতে থাকো।